দর্শক আসসালামু আলাইকুম। পরিস্থিতি দেখে মনে হইতেছে যে আওয়ামী লীগ একাই একশো। এই বিষয়টা বুঝতে হলে একটু আগে যাওয়া লাগবে। এই চব্বিশের নির্বাচনের একটু আগে তেইশ সালের জুন মাস থেকে যদি আপনি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধরেন, তাহলে দেখবেন ওই সময়টায় বাংলাদেশের আওয়ামী লীগ বাদে এমন কোনো রাজনৈতিক দল নাই যে মাঠে নামছিল না, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে নাই। মানে সব কয়টা দল, একমাত্র আওয়ামী লীগ একাই এক সাইডে ছিল, আর বাদ বাকি বাংলাদেশের যতগুলো দল আছে সব দল রাজপথে আন্দোলন করছে। আওয়ামী লীগকে টাইনে নামামো গদি থেকে, ক্ষমতায় থাকতে দিব না, নির্বাচন তো দূরের কথা, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না, নানান ধরনের রাজনৈতিক বক্তব্য আমরা কিন্তু শুনছি, কিন্তু ফলাফল কিছুই হয় নাই। আওয়ামী লীগ কিন্তু আন্দোলন সব দমন করছিল, আমরা দেখছি। তারপরে তারা চব্বিশে নির্বাচনটা করলো, কইরা তারা সংসদ গঠন করলো, সংসদে গেল, যাওয়ার পরে সবকিছু ঠিকঠাক, আর আন্দোলনও নাই, কিচ্ছু নাই, সব নিউট্রাল, সুন্দরভাবে চলতেছে। চলতে চলতে হঠাৎ চব্বিশ সালের জুন মাসের প্রথম দিকে ছাত্রদের একটা ছোট্ট আন্দোলন শুরু হলো। কি আন্দোলন? কোঠা বিরোধী আন্দোলন। সে কোঠা বিরোধী আন্দোলনের তো সরকার পতন, সরকার পতন তো দূরের কথা, কোটা সংস্কার আন্দোলন, মানে কোঠা বাতিলও না, আন্দোলনটা শুরু হলো কি কোটা সংস্কার করতে হবে। তারপরে কিভাবে কিভাবে বিভিন্ন দিকে মন নিল, নিয়ে সেটা কোটা বিরোধী আন্দোলন হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে আট দফা, তারপরে হয়ে গেল হচ্ছে এক দফা। যাই হোক, ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলন সফল হলো, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো। হওয়ার পরে এই পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আপনি যদি দেখেন, ধরেন যে দেখেন একটা দল, বাংলাদেশে কিন্তু অনেকগুলো দল, আওয়ামী লীগ বড় দল, বিএনপি বড় দল, জামাত তারপরে একটু এরকম ধরেন, জাতীয় পার্টি তারপরে একটু, কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল আছে। এই প্রত্যেকটা রাজনৈতিক দলের আবার আপনার সংগঠন আছে, অঙ্গ সংগঠন আছে বা সাপোর্টার রাজনৈতিক দল আছে। যেমন ধরেন আওয়ামী লীগের আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, তারপরে কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, বিএনপিরও আছে বিএনপি, ছাত্র দল, তারপরে আপনার যুব দল, এরকম প্রত্যেকটা জামাত ইসলাম, জামাত, ছাত্র শিবির, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু অঙ্গ সংগঠন আছে এবং অন্য ছোট ছোট রাজনৈতিক দলও আছে, যেমন গ্রহ উপগ্রহ এরকম। কিন্তু এই যে আওয়ামী লীগের যে ক্ষমতাচ্যুত হলো, তখন দেখেন বর্তমান সময়ে জাতীয় পার্টিকে বলা হইতেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, কিন্তু এই চব্বিশের আন্দোলনে জাতীয় পার্টি বলতেছে আমরাও মাঠে নামছিলাম। তার মানে আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় পার্টি মাঠে নামছিল। আপনি ধরে নেন যে একশো পার্সেন্ট আওয়ামী লীগ বাদে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছে, করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছে। তাছাড়া কিন্তু সম্ভব হয় নাই। কারণ ওই যে বলে না যে হাতি, হাতিকে সরাতে সবাইকে একসাথে হইতে হবে, একসাথে হয়ে সরাইছে। তারপরে পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত দেখেন আমরা বিভিন্ন শুনতেছি, সাধারণ মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, ঢাকা শহরের রিক্সাওয়ালারা আন্দোলনে নামছিল, নামছিল কিন্তু রিক্সাওয়ালা করে মুখে এখন শুনবেন যে না আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগ ঢাকা শহরের উন্নয়ন করছে, রাস্তাঘাটের উন্নয়ন করছে, আরো বিভিন্ন কথা শোনা। বর্তমান পরিস্থিতি দেখে আর দেখবেন যে সবগুলো দল কিন্তু এক, এখন পর্যন্ত এক, যেহেতু তারা জাতীয় ঐক্যের কথা বলে, একসাথে বসে আলোচনা করে কিভাবে কি করা যায়, এখন এক। আর আওয়ামী লীগ তো এখন নাই, রাজপথে নাই, রাজপথে নাই। বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছোট ছোট ছাত্রলীগের ঝটিকা মিছিল বেড়ায়। তাছাড়া যুবলীগেরও না, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মানে না কিচ্ছু কিন্তু বাড়ায় না। মাঝে মাঝে ছাত্রলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, তারপরে মাঝে মাঝে ঝটিকা মিছিল বাড়ায়। যেমন যমুনা টেলিভিশনের ইউটিউবে দেখলাম যে বগুড়া আওয়ামী লীগের ছাত্রলীগের ঝটিকা মিছিল, পাবনা, গাইবান্ধা ঝটিকা মিছিল, ছোট ধরেন পনেরো বিশ জন মিলে ঝটিকা মিছিল, তার মানে নাই রাজপথে তাদের আন্দোলন মিছিল মিটিং নাই। অথচ প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির মানে কথা শুনবেন বা সরকারে যারা আছে তাদের কথা শুনবেন, তাদের মনের মধ্যে আওয়ামী লীগের ভয় আছে। তারা বারবার শুধু বলে যে আওয়ামী লীগ ফিরে আসতে দেওয়া যাবে না তাকে, আর আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে এর জন্য দেখেন এই নির্বাচন কমিশন নির্বাচনে যেন অংশগ্রহণ না করতে পারে সেজন্য আবার কি ফ্যাসিলিটিস লাগাইছে যে কোনো ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দলের ব্যানার থেকে নির্বাচন করতে চায় তাইলে ওই রাজনৈতিক দলের ওই ব্যক্তির ন্যূনতম তিন বছরের সদস্যপদ থাকতে হবে, মানে তিন বছর পুরাতন, তিন বছর ধরে ওই রাজনৈতিক দলের সদস্যপদ, তাহলে নির্বাচনের প্রার্থী হইতে পারবে, তাছাড়া হইতে পারবে না। আর আওয়ামী লীগের বর্তমানে যেগুলো আপনার কর্মী আছে বা সমর্থক সদস্য আছে, তারা তাদের তারা তো প্রত্যেকে বিভিন্ন মামলায় জর্জরিত, তারা তো হইতেই পারবো না। আর নতুন রাজনৈতিক দলের জন্য এটা প্রযোজ্য না। তাহলে বোঝেন মানে আওয়ামী লীগের ভয় আছে। তাহলে সবকিছু মিলে আমার ব্যক্তিগত আমার মতামতে মনে হলো যে আওয়ামী লীগ একমাত্র একাই একশো, মানে একটাই রাজনৈতিক দল, আর সমস্ত রাজনৈতিক দল একদিকে, আওয়ামী লীগ একদিকে, তারপরে লড়ে যেতেছে। আর প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগের ভয় আছে। আপনার মতামত কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।